শোনো, আমি কিন্তু এই নিউসেন্স গুলো নেব না। জামা কাপড় গোছাবে, বেরিয়ে যাবে।
বেরিয়ে যাব মানে? আমি তো আপনাকে দিয়েছি অ্যাডভান্স।
হুম,
হ্যাঁ, সেই অ্যাডভান্সের বদলে তো তোমাকে ঘর ভাড়া দেওয়া হয়েছে, কিন্তু তাই বলে তো তুমি ঘরের শান্তিটা নষ্ট করতে পারো না।
শোনো, তোমার বাবা মার নাম্বারটা আমাকে ইমিডিয়েটলি দেবে। আমি ওনাদের ফোন করব, ওনারা এখানে আসবেন, কাল সকালে তোমাকে এখান থেকে নিয়ে যাবে। Is that clear?
তুমি খামোকা এরকম আত্মহত্যা করতে যাচ্ছিলে কেন বাবা? তোমার মনে এত কিসের দুঃখ?
সেটা তো আমাদের জানার কোনো প্রয়োজন নেই। তোমার কাছে এখন ঠিক দুটো অপশন আছে। নাম্বার ওয়ান, তুমি আমাকে তোমার বাবা মার নাম্বারটা দাও, নয়তো আমি পুলিশ ডাকবো।
আপনি আমাকে খালি খালি পুলিশের ভয় দেখান কেন বলুন তো? বললাম তো বাবা মা জানে না।
এ তো পুরো জন্ডিস কেস, এখন কি হবে?
কিছুই হবে না মাসি।
হুম।
তোমরা সবাই একটু উপরে যাবে প্লিজ, আমি ওর সাথে একটু একা কথা বলতে চাই।